না, উনি চোখে দেখে না। হ্যাঁ, একটা মিনিট একটু দাঁড়াবেন? কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, সাথে এটা কে বাচ্চাটা?
আমার বাচ্চা।
আচ্ছা, আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, একটা মিনিট দাঁড়ান না, ভয় নেই, ভয় নেই। আপনি চাইলে এখানে বসতে পারেন, দুটো মিনিট বসে।
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম, আপনি ট্রেন থেকে বাচ্চাটাকে নিয়ে নেমেছেন, আপনি চোখে দেখতে পারেন না, কিন্তু বাচ্চাটা স্কুলে যায়?
বাচ্চাটা ওয়ান অবধি পড়ে বাবা। আমি 1.5 বছর হলো আমার একটা বাজি কারখানায় কাজ করতাম, করতে গিয়ে দাদা বাবা আমার চোখটা চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রায় 1.5 বছর বসেছিলাম, 2-4 বছর গুছিয়ে অপারেশন করলাম, করার পরও আমি ভালো দেখতে পাই না, আবছা আবছা দেখতে পাই, আমার দেখার কেউ নেই।
আচ্ছা
বাচ্চাটার মা বাবুদের বাড়ি কাজ করে, কী করবো, বাচ্চাটা ওয়ানে পড়ে, ওই 2-4 দিন বাচ্চাটাকে নিয়ে আসি সাথে করে, প্রত্যেক দিন আসি না, মাঝে মধ্যে আসি।
আচ্ছা আচ্ছা, ডাক্তারে কি বলেছে আপনার কোনো রকম ভাবে কি চোখের আলো কি ফেরানো যাবে?
না, ডাক্তারে বলেছে যে পয়সার ব্যাপার আছে,
কত টাকা তাও মোটামুটি খরচ?
তা মোটামুটি বলছে কি 40-50 হাজার টাকা খরচা আছে। আমি হ্যাঁ, তা আমি আর কোথায় পাবো বাবা, আমি খুবই গরিব মানুষ, একটা ছেলে একটা মেয়ে।
40-50 হাজার, বেশি টাকা না তো। একটা ছেলে একটা মেয়ে, এই নিয়ে মোটামুটি এই বাচ্চা মেয়েটাকে নিয়ে, ফুলের মতো একটা বাচ্চা মেয়েটাকে নিয়ে নিজের সংসার চালানোর জন্য এখন এই ট্রেনে ট্রেনে ভিক্ষা করতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কী করবো বাবা, আমার তো বাচ্চাটার মা বাবুদের বাড়ি কাজ করে, মাসে 3000 টাকা পাই,
হুম।
তাতে মোটামুটি চলে না। তো কী করবো, বাচ্চাটার হাত ধরে বেরিয়েছি, ওই মাঝে মধ্যে আসি, প্রায় শিয়ালদায় হকারেরা আমার মোটামুটি চেনে, আমি প্রত্যেক দিন আসি না বাবা, বাচ্চাটা স্কুলে যায়, কী করবো বাবা।
আচ্ছা, বাচ্চাটা স্কুলেও পড়ছে।
হ্যাঁ, কী করবো।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বাবা সুভাষ গ্রাম।
সুভাষগ্রাম, এটা বারুইপুর লাইন তো?
হ্যাঁ হ্যাঁ বাবা,
আচ্ছা, মতলব সাউথের থেকে, তাই তো?
হ্যাঁ বাবা,
সাউথের থেকে এই বাচ্চাটাকে নিয়ে। আচ্ছা, আপনার কোনো ফোন নাম্বার, কেউ যদি আপনার সাহায্য করতে চায়, মানে ধরো আপনার চোখে যে ট্রিটমেন্ট, আপনি বলছেন 40-50 হাজার টাকা হলে হয়ে যাবে আপনার, মানে চোখের আলোটা ফিরে আসবে, তারপর মোটামুটি কিছু কাজ ফাজ করে সংসার চালিয়ে বাচ্চাটাকে আবার পড়াতেও পারবে।
হ্যাঁ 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 বাবা। আমার তো কোনো ফোন নেই বাবা, আমার কোনো ফোনও নেই আর কোনো নাম্বারও নেই যে আপনাদের
আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট, কোনো কিছু, বাড়ির ছেলের কোনো নাম্বার মুখস্থ?
ব্যাংকের অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট কিছু নেই বাবা আমার কাছে, পরিষ্কার কথা বাবা, তোমার আর কি বলবো। এই কোনো রকম আমি তিরপাল খাটিয়ে বাবা লাইনের খোলে বসবাস করি, দুটো বাচ্চাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
একটা কারখানায় কাজ করতাম, একটা ঘর দিয়েছিল থাকার জন্যে, ও ঘরটা যার ঘর সে নিয়ে নিয়েছে, সে মালিক আমাকে কোনো পয়সা কড়িয়ে দেয়নি।
হ্যাঁ।
আমি 2-4 পয়সা খেটে খুটে রেখেছিলাম বাবা, খরচ হয়ে গেছে।
আমার এই চোখটা চলে যাওয়ার পরে বাচ্চাটার মা বাধ্য হয়ে বাবুদের বাড়ি কাজ করে।
তা আমরা আপনার কিভাবে সাহায্য করতে পারবো? মানে আমি নর্মালি বলি, আমি একজন ইউটিউবার, আমি ভিডিও ফিডিও করি, এই ভিডিওর মাধ্যমে আমরা মানুষের জন্য কাজবাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার তো বাবা ফোনও নেই আর কোনো অ্যাকাউন্টও নেই বাবা।
আমরা এই বাচ্চাটাকে দেখে এতটা মায়া লেগেছে। আচ্ছা, সুভাষ গ্রামে আপনি কোথায় থাকেন?
সুভাষগ্রাম থেকে ধরালেন ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ বাবা,
আচ্ছা, ফরিদপুরে কোথায়?
ফরিদপুর স্কুল।
ফরিদপুর প্রাইমারি স্কুলটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রাইমারি স্কুল। আচ্ছা বাবু, তোমার স্কুলের নাম কি?
ও তো নাম বলতে পারবে না বাবা, টাকাই গুনতে জানে না। কোনটা 1 টাকা তুমি দিয়ে দেখো, ও পয়সাই বলতে পারবে না কোনটা 5 টাকার কোনটা 10 টাকা, কোনটা 2 টাকা একটা তুমি দিয়ে দেখো বাবা, আমি মিথ্যা কথা বলবো কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না না, ঠিক আছে। বাবার সাথেই ঘুরে বেড়াও? বাবার সাথেই? কিছু খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? আরে বাবার সাথে এইভাবে ট্রেনে ট্রেনে হাত ধরে ধরে ঘুরে বেড়াও, তাই তো? না, বাবার হাত ছাড়বো, আমি দেখি তোমার বাবার জন্য কিছু করতে পারি কিনা, ঠিক আছে? এই নাম্বারটা আমি ওই তো এক কাকাকে পাঠিয়েছি, যতটা হবে আমি চাইবো তোমার বাবার চোখের আলোটা ফিরে ফিরে আসুক আর তুমি স্কুলে যাও, ঠিক আছে? চাপ নেই, তোমার এই কাকা আছে, আমার নাম বলো তো কি? রাহুল, ঠিক আছে? রাহুল কাকা, আমি আছি, আমি দেখি আমি কতটা করতে পারি। আরো অনেক মানুষ আছে যারা তোমাদের জন্য কিছু করবে, অনেক মানুষ আছে। তাহলে ওনার যতটা পারবো ওনার জন্য ই করবো। ওনার জন্য যদি চাই একটা ফান্ড রাইজ, ওনার জন্য একটা ফান্ড রাইজেরও ব্যবস্থা করব, ঠিক আছে? আর উনি বলছে 40-50 হাজার, খুব একটা বড় অ্যামাউন্ট না, যদি সবাই মিলে যদি সাহায্য ফাহায্য করে দেন কমপ্লিট হয়ে যাবে। আর ওনার তো কোনো, আমি তো বললামই ব্যাংকের যদি কোনো অ্যাকাউন্ট বা ফোন নাম্বার থাকতো।
এই বাচ্চাটার মার আছে বাবা, এই ওই যে লক্ষ্মীর ভাণ্ডারের বই আছে একটা, ওই বইটা আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটার মা ওই মাসে 1000 টাকা দেয়, আর ফ্ল্যাট বাড়ি কাজ করে বাবা।
না না ঠিক আছে, ওনার তাহলে বাড়িতে যাওয়া হোক। এই
সংসার চলে না বাবা, আমার দুটো বাচ্চা, বাচ্চাটা ছেলেটা ছোট, বাচ্চা এইটাই বড়। আমার বাবা কোনো জমি জায়গা নেই বাবা, আমি লাইনের ধারে বসবাস করি। একরকম ধরতে গেলে লাইনের ধারে বসবাস করা আর ফুটপাতে থাকা বাবা একই সমান।
একই। আর বাচ্চাগুলো ছোট ছোট কোন সময় দৌড় দিয়ে রেল লাইনে চলে যাবে।
কী করবো বাবা, আমাদের কেউ নেই, তাই কোনো রকম বেঁচে বেঁচে থাকার জন্যে এই বাচ্চাটার হাত ধরে বেরিয়েছি। আমি তো বেশি কিছু করতে পারবো না, কোনো রকম যদি হয়তো নিজের কাজ চালা মতন শিখতে পারে, এছাড়া আমি আর বাবা কিছু করতে পারবো না। তোমরা হয়তো খারাপ ভাবছো, খারাপ বাচ্চাটাকে নিয়ে বেরিয়েছি, কী করব?
না না, খারাপের কিছু নেই।
এই বাচ্চাটার সাহারায় আমি এই কালকে আসবো, আর এই রবিবার আসবো, আর আসবো না বাবা।
আজ শুক্রবার, কাল শনিবার, পরশুদিন রবিবার।
আমার বাচ্চাটা স্কুলে যাবে, আবার কদিন বাদে আসবো, এইরকম আমি প্রত্যেকবার আসি।
আপনার সাথে দেখা হবে আপনার বাড়িতে তাহলে মঙ্গলবারে।
হ্যাঁ আচ্ছা বাবা,
মঙ্গলবারে যাচ্ছি আমি সুভাষগ্রামে, দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যতটা চাইবো, আমি চাইবো আপনার চোখের আলোটা ফিরে আসুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা,
আমি এই যে কথা দিয়ে যাচ্ছি, আপনার চোখের আলো যতটা পারবো, ডাক্তারে বলেছে তো ঠিক হয়ে যাবে, তাহলে কোনো চাপ নেই।
হ্যাঁ বাবা,
এখানে তো আই হসপিটালের জন্য মনে হয় আছে তোমার, যতটা পারবো আপনার জন্য।
হ্যাঁ বাবা ঠিক আছে। আমি ওই 7টা 8টার দিকে ফোন করবো জানো বাবা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা এই এখন যাচ্ছি ইসের দিকে যাবো, নিমতলা।
আচ্ছা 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 বাবা, ভগবান তোমার ভালো করুক বাবা।
আপনারা ভালো, বাবার হাত ধরে নাও, চাপ নেই, কাকা আছে। হ্যাঁ বাবু।